পুরাতন ফোন থেকে নতুন মোবাইলে যখন শখের ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করতে যান, তখনই দেখবেন শরীরটা চিকুন একটা গাম দিয়ে লায়, কারণ আপনার শখের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনার মনে নাই, আপনি ভুলে গেছেন। আজকে আপনাদেরকে একদম সহজ এবং নতুন একটা মাধ্যমে দেখাবো ভুলে যাওয়া শখের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে বের করতে হয়। শিখে রাখেন মিয়া, অবহেলা করেন না, না হয় কোনো না কোনো একদিন আপনার মোবাইলে লগ ইন করতে গেলেও চিকুন গামদা লাইব। তো আসেন মূল ভিডিওতে চলে যাই। ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করার জন্য কয়েকটা মাধ্যম আছে। নতুন মাধ্যমটি দেখাবো, সহজ মাধ্যমগুলো দেখাবো। সর্বপ্রথম গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্রথম মাধ্যমটা হচ্ছে গুগল প্লে স্টোর। এইখান থেকে আপনি একটা গুগল অ্যাকাউন্টের লোগোতে টাচ করে দিবেন। লোগোতে ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে লেখা আছে দেখুন ম্যানেজ your Google account, এই অপশনটাতে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন সিকিউরিটি লেখা আছে, এই সিকিউরিটি অপশনে চলে আসবেন। অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এখান থেকে নিচে চলে আসবেন, নিচে লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার। এই যে দেখুন নিচে চলে আসলাম, এখানে লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এই যে দেখুন যতগুলো অ্যাকাউন্ট আপনি এই ফোনটার মধ্যে লগ ইন করেছেন সবগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ হয়ে আছে। এখন কিভাবে বের করবেন? আমি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করব। আমি ফেসবুকে ট্যাপ দিব। আপনার স্ক্রিন লক চাইবে, যদি ফিঙ্গার দেন ফিঙ্গার চাইবে, প্যাটার্ন লক দিলে প্যাটার্ন চাইবে, পিন লক দিলে পিন চাইবে। আর এখন কিন্তু স্ক্রিন কালো দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি আমার এই ফোনের পিনটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি পিন দিয়ে দিলাম, কনফার্মে চলে আসবো। আসার সাথে সাথেই যে দেখুন ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো চলে আসলো। চোখের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনটাতে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু পাসওয়ার্ড শো হয়ে যাবে। তখন আপনি খুব সহজে বের করতে পারলেন, ঠিক না? এখন এই পাসওয়ার্ড আপনি লিখে রাখবেন ডায়েরির মধ্যে। এটা হচ্ছে প্রথম মাধ্যমটা। তারপর এখান থেকে বের হয়ে আসবেন, দ্বিতীয় মাধ্যমটা দেখাচ্ছি। দ্বিতীয় মাধ্যমটা হচ্ছে ফোন থেকে গুগল ক্রোমে চলে আসবেন। উপরে দেখুন তিনটা ডট আছে, এই ডট অপশনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এইখান থেকে সেটিংস অপশনে চলে আসবেন। সেটিংসে আসার পরে নিচে চলে আসবেন, এখানে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ঠিক একইভাবে ওই অপশনগুলো চলে আসবে। দুইটা মাধ্যম দেখাইলাম। আর এগুলো কখন শো করবে? যখন আপনি কোনো অ্যাকাউন্ট লগ ইন করতে যাবেন, লগ ইন করার পরে দেখবেন ফোনের মধ্যে সেভ নামে একটা অপশন চলে আসে। যদি সেভে টাচ করে রাখেন, এইখান থেকে ঠিক এইভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে পারবেন, ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড, ঠিক আছে। অন্যথায় যদি এইখানে সেভ না করে রাখেন আপনার ডিভাইসের মধ্যে, তাহলে কিন্তু পরিবর্তন করতে হবে। যদি লগ ইন করা থাকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট, তাহলে খুব সহজেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি পরিবর্তন করেও মানে বের করতে পারবেন। এইটা হচ্ছে তিনটা মাধ্যম। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন আর কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়, লগ ইন করা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড, এই বিষয় নিয়ে কিন্তু আমার পেজে এবং চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।